Hi friends, welcome to my channel. সবাইকে আগাম পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমি আজকে একটা ভিডিও শুরু করছি। তো আমার ফোনটা খারাপ আছে বলে আমি লং ভিডিও দিতে পারছি না, রান্নার ভিডিও শেয়ার করতে পারছি না। তো আমি ঘরের ফোনটা দিয়ে আজকে একটু ভিডিওটা করছি। তো সবাইকে পৌষ সংক্রান্তির শুভেচ্ছা জানিয়ে দেখুন বন্ধুরা, আমি এখন বানাচ্ছি এই যে তেলের পিঠে, এগুলো বানানো হয়ে গেছে, এটাও হয়ে গেছে, তুলবো আমি। তো বন্ধুরা, অনেকে কিন্তু এই পিঠেটাকে মালপোয়াও বলে, একটু মৌরি দিলে এটা মালপোয়া হয়ে যায়, অনেকে মৌরি মেশায়, তো আমি মিশিয়েছি। এই দেখুন ফুলছে। আমি দিয়েছি চালের গুঁড়ো আর মিক্সিতে একটু নারকেল মিক্সড করে দিয়েছি, মানে নারকেলটাকে কুড়িয়ে তারপরে মিক্সিতে বেটে দিয়েছি। আর একটু গুড় দিয়েছি, গুড় দিয়েছি বলে এরকম কালারটা আসছে। গুড় দিয়েছি আর দিয়েছি স্বাদ মতন লবণ আর একটু চিনি। তো আর দুধ দিয়ে, মানে জল দিয়ে কিন্তু আমি এটা গুলিনি, দুধ দিয়ে গুলেছি। অনেকে জল দিয়েও গুলতে পারেন, তো দুধ দিয়ে এই জন্যই গুলেছি। দুধ থাকলে না দুলে দুধের ওই তৈলাক্ত ভাবটাতে বেশ পিঠেটা সুন্দরভাবে উঠে আসে। এই যে আমার এখনও এতটা গোলা আছে, আর এখনও এতটা গোলা আছে যদিও। আর এখানে পাটিসাপটা করার জন্য এই গোলাটা রেডি করে রাখা হয়েছে, এটা পাটিসাপটার। আর সকালবেলা কিছুই কাঁচি পোড়া বানিয়েছিলাম, এটাকে আমরা কাঁচি পোড়া বলি, আপনারা কি বলেন জানি না। তো ফোনটা খারাপের জন্য সব কিছু শেয়ার করতে পারছি না বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করব না। সবাইকে আগাম শুভেচ্ছা পৌষ পার্বণের, সবাই ভীষণ ভীষণ ভালো থাকুন, নিত্য নতুন পিঠে বানিয়ে খান। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভীষণ ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো টাটা।